এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে একটা বড় গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে এই সেপ্টেম্বর মাসের মধ্যেই চালু হতে পারে মেডিকেল। আর এই সেপ্টেম্বর মাসের মধ্যেই মালয়েশিয়ার কিছু কোম্পানি ডিমান্ড লেটার পাঠাতে যাচ্ছে বাংলাদেশের কিছু এজেন্সির কাছে। সো এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা এটা নিয়ে আসলে অফিসিয়াল ভাবে কিছু জানা নাই, বাট আনঅফিসিয়ালি যেটা বলা যায় সেটা হচ্ছে বাংলাদেশের কিছু এজেন্সি তারা দাবি করতেছে যে তারা আসলে ফাইল অ্যাটাস্টেশন করতেছে, ফাইল অ্যাটাস্টেশন করছে এবং মালয়েশিয়ার কিছু কোম্পানি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে। আমি আবারও বলছি, মালয়েশিয়ার কিছু কোম্পানি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নিবে, নেওয়ার পর তারা আবার কলিং এর জন্য অ্যাপ্লাই করবে, তারপর বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে। সো এটা নিয়ে আসলে বিশাল একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে এই মাসে এসব প্রসেসিং চালু হবে। সো আগামী নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যেই মালয়েশিয়াতে আবার কলিং এর লোক আসা শুরু করবে। এটা নিয়ে আসলে একটা বড় আলোচনা সৃষ্টি হয়েছে। আলোচনা সৃষ্টি হওয়ার কারণ, যেহেতু এখন কলিং ভিসা অফ, তাহলে কিভাবে তারা ডিমান্ড লেটার পাঠাবে? এক্ষেত্রে কোম্পানিগুলো, যেই কোম্পানিগুলো নতুন হয়েছে মালয়েশিয়াতে, সেই কোম্পানিগুলো আসলে লোক দরকার, আর তারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে। প্রথমে ইন্টারভিউ নেওয়ার পর তারা পাসপোর্ট কালেক্ট করবে এবং বাংলাদেশের যেই এজেন্সির আন্ডারে তারা এই প্রসেসিং গুলো করবে সেই এজেন্সিগুলো পাসপোর্ট জমা নিবে। আর পাসপোর্ট জমা নেওয়ার পর তারা তাদের একটা মেডিকেলের সময় দেবে। মেডিকেলের সময় দেওয়ার পর মেডিকেল হওয়ার পর মেডিকেল রিপোর্ট আসা, সেটাতে ফিট আনফিট সেই সব কিছু প্রসেসিং কমপ্লিট হওয়ার পর মালয়েশিয়ার এই কোম্পানিগুলো মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন যেটা রয়েছে সেই ইমিগ্রেশনে অ্যাপ্লাই করবে কলিং এর জন্য যে আমার এই লোকগুলো দরকার, এই লোকগুলো আমার ইমার্জেন্সি দরকার, এই লোকগুলোকে আমি আনতে চাই। বাট এক্ষেত্রে তো সবকিছুই বন্ধ, তাহলে কোন সেক্টরে তারা আনবে? আমি আমার সব ভিডিওতেই কম বেশি বলতেছি। এখন জোর গুঞ্জনে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে দুইটা সেক্টর, এগ্রিকালচার এবং প্লান্টেশন। এই সেক্টর ছাড়াও কি তাহলে কোম্পানিতে লোক আনবে? আসলে এটা নিয়ে এখনো কিছু বলা যাচ্ছে না অফিসিয়ালি, because এটা প্রেডিকশন করা আসলে অনেকটা অন্যরকম। এটা এজেন্টের মাধ্যমে হতে পারে যে কোনো এজেন্টের নামে আনলো, তারপর সুরাতনামা দিয়ে তিনি কোম্পানিতে খাটালেন। আচ্ছা, এটা আলাদা বিষয়, সেটা নিয়ে পরে কথা বলা যাবে। সো এখন ইম্পর্টেন্ট হচ্ছে যে আসলে কি এই সিস্টেমটাতে লোক আনা যাবে? আসলে অবভিয়াসলি এই সিস্টেমটাতে লোক আনা যাবে যদি এখানকার কোম্পানিগুলো, I mean যেই কোম্পানির লোক চাই সেই কোম্পানি যদি জাবাতান ইমিগ্রেশন থেকে কলিং নিয়ে আসতে পারে, অর্থাৎ ডিমান্ড লেটার দেখিয়ে তারা কলিং নিয়ে আসতে পারে যে আমার এই লোকগুলো দরকার, এই লোকগুলো প্রবেশের অনুমতি দেওয়া হোক। খুব নীরবে এই প্রসেসিংটা হচ্ছে, আসলে খুব নীরবে, যেটা আসলে কোনো নিউজ মিডিয়াতে নাই, কোনো অন্য কিছুতে নাই, বাট এই প্রসেসিংটা আসলে হচ্ছে। কিছু এজেন্সি যেটা দাবি করতেছে তাদের দাবিটা দেখে মনে হচ্ছে আসলে তাদের কাছে অ্যাটাস্টেশন পেপার চেয়েছে এবং ডিমান্ড লেটারও তাদের কাছে পাঠাবে, প্লাস তাদের কাছে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেবে। যদি অফিসিয়ালি কোনো ঘোষণা চলে আসে তাহলে সেটা অবভিয়াসলি আমি এক্সপ্লেইন করব। So that's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।